আরে মামুন ভাই, বাচ্চাদের আইটেমে আপনি দেখি বসে পড়ছেন, কাহিনী কি?
বাচ্চাদের আইটেমে আমি বসবো, আমার ছেলে বসবে, সবাই বসবে, সব পরিবারে বসার জন্যই তো এই জিনিস নিয়ে আসছি।
মানে সপরিবারে বসার মতো কি বল?
চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে, এত স্ট্রং।
ট্রলি, ট্রলি এত স্ট্রং?
আপনি একটা ছোট ট্রলিটাই দেখেন না, এইভাবেই দেখাই।
আচ্ছা,
একটা ছোট ট্রলিতে বসলে কত আর ওয়েট হবে? আমার ওজন হয়তো 70-75 কেজি, পা উঠাইছি কিন্তু।
তাহলে তো বাচ্চার জন্য এটা কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ, পা উঠাইছি কিন্তু। অনেক বিষয়ে বলবে যে পা মাটিতে রেখা উঠাইছি কিন্তু না, জি পুরা ঝুলের উপরে আছি।
এই দেখেন, না না না, পুরা ঝুলের উপরেই আছেন।
তবে একটা আজকে এটা দিয়ে শুরু করি।
তো আজকে এটা দিয়ে শুরু করি।
আরেকটা কথা বলি, আমি বসছি এটা তো জাস্ট একটা দেখানোর জন্য যে এই ভিডিও ট্রলিটার ভিতরে 70 কেজি পর্যন্ত সর্বনিম্ন ওয়েট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট ক্যাপাসিটি আছে।
তবে এটা বাচ্চাদের, বড়দের বসার জন্য নয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখন যেটা দেখাবো, মডেল নাম্বারটা একটু দেখাই, 722 সি, কালার দুইটা, blue colour, red colour.
সি দুইটা, okay, Red colour.
এই জিনিসটা শোয়ানো যাবে, হেলানো যাবে, ঠিক আছে?
আচ্ছা, মানে বাচ্চাদেরকে একদম ঘুম পাড়ানোর ব্যবস্থাও আছে।
এই যে একদম ঘুম পাড়ানোর ব্যবস্থা আছে। এই যে দেখেন, পা লম্বা করে এভাবেই রাখতে পারবেন।
দেখেন, আপনারা অনেক জায়গায় যান বাচ্চাদের নিয়ে, বিভিন্ন জায়গায় দাওয়াত খেতে যান, শপিং মলে যান, ঘুরতে যান, ওই সময়টাতে বাচ্চাকে এই জায়গায় করে ক্যারি করবেন। এখন বাচ্চা ঘুমায় গেলে তাকে কেউ বসায় বসায় ঘুমাইলে কিন্তু তার ঘাড় ব্যথা হইতে পারে।
হ্যাঁ, ডিরেক্টলি শোয়াই দিতে পারবেন, এভাবে হুকটা দিয়ে দিতে পারবেন রোদ থাকলে, জি।
এটার ভিতরে ডিরেক্টলি শোয়াই দিতে পারবেন। এই যে দেখেন, সানরুফ দেয়া আছে, চমৎকার, পুরাপুরি ঢেকে দেওয়া যায়।
তারপর এইভাবে দিতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন বাবা কি করছো কি করছো, এইভাবে দেখতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
তারপরে এটার একটা ফ্যাসিলিটি কি, এখানে একটা মামপট রাখতে পারবেন, খাবার ট্রে আছে, সেফটি বেল দেওয়া আছে, সেফটি বেল, নিচে একটা ঝুড়ি দেওয়া আছে, দুই চাকা ব্রেক দেওয়া আছে, সামনে 4 চাকা, পিছে 2 চাকা, তাহলে কয় চাকা হলো?
আচ্ছা, সুন্দর একটা ছোট্ট ডাইনিং আছে। ওকে ওকে, আচ্ছা, 6 চাকা।
6 চাকা, 722 সি। এটা ভাঁজ করাটা দাম তো ভাই পরে, আগে দেখবেন না যে এটা কিভাবে নিতে হয়, এইভাবে নিয়েই তো যাবো আমরা, তাই না?
কত দাম? হ্যাঁ, ওকে, ওটা ভাই কান্দে করে নিয়ে চলে যেতেছেন। ওকে,
এই যে এভাবে খুলবো, আবার বেবিকে বসায় রাখবে, এই সেকেন্ডের বিষয়।
হ্যাঁ, সেকেন্ডের বিষয়। ওকে,
তো এটা গরমের অফার না, এটা হলো কোরবানির অফার।
কোরবানির অফার।
কোরবানির অফার মাত্র 4200 টাকা, 722 সি,
এত চমৎকার একটা প্রোডাক্ট মাত্র 4200 টাকায়।
4200 টাকা। অবাক হচ্ছেন বাদশা ভাই, এখন তো আমি কোরবানির অফার দিতেছি।
হ্যাঁ, আচ্ছা,
আর এই দোকানটা হলো মূলত নতুন, 117 118 হলো নতুন।
ওকে ওকে,
আমাদের পুরনো দোকান তো সবাই জানে, সব 20 নাম্বার দোকান।
20 নাম্বার দোকান।
তো এইটার নামও আলবিয়া বেবি শপ। তো 4000
ওকে, এই একই প্রতিষ্ঠানের নতুন ব্রাঞ্চ উদ্বোধন উপলক্ষে আজকের ভিডিওতে কোরবানি সহ ধামাকা হয়ে যাচ্ছে।
ধামাকা অফার দিব।
এবার কোনটা?
এখন দেখাবো A1।
A1 C3 ছোট ভাই।
আমার মুখের কথা থেকে না, এখানে দেখেন A1 trolley, colour হলো দুইটা, পার্পেল ব্লু।
ওকে, এটা তো আমি দেখে প্রথমে মনে করছিলাম এটা C3।
ব্লুটা এরকম ডিজাইন থাকবে না, এটা দেখতে আসলে C3-র মতোই লাগবে।
ওকে,
এটা ভাঁজ করাটা আমি একটু দেখাই, এই যে দেখেন ভাঁজ হয়ে গেছে।
এই দেখেন পুরা লাগেজ হয়ে গেছে।
এটাও এইভাবে নিতে পারবো, ঠিক আছে, এইভাবে নিতে পারবো।
ওকে,
আর খোলার ইয়েটা এই যে
জাস্ট একটা প্রেস করে দেখেন, সহজেই খুলে গেল।
হ্যাঁ, একটা পেস করবো। এই যে এটার কি কি ফ্যাসিলিটিস দেখতে একই লাগবে, 722 আর A1।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন এটা দেখেন, এটা একটা ডাবল বেড, এই বেডটা ওয়াশেবল।
ওকে, আর একটা সফট মোলায়েম বেড দেওয়া আছে।
জি, এটা ক্যাটালগ, এই যে সেফটি বেল্ট, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটা কয় চাকা রে ভাই?
এটা তো 8 চাকা, না না কাঠ কালার, এটা তো অ্যালুমিনিয়াম বডি।
এটা কি কাঠের নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে আওয়াজ দিতেছে, দেখছেন? আচ্ছা, এটাও সবকিছু সেম ফ্যাসিলিটিস আছে। এটাও সামনে ছোট বড় করে নিতে পারবেন, এখান দিয়ে দেখতে পারবেন, আবার এটাকে এভাবে করে দিতে পারবেন, শোয়ানো হেলানো সবকিছু করা যায় এখান থেকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এখানে একটা বাস্কেট দেওয়া আছে, এই যে
দেখেন এটাকেও শোয়ে ফেলতে পারবেন।
এই যে এই যে শুয়ে পড়ছে, দেখছেন?
গুড গুড,
এই যে এই বেডটা লম্বা করে দিয়ে দিবেন, যেহেতু ইনটেক আছে। এটা আবার খোলা যায়, হ্যাঁ, এটাকে সামনে থেকে এভাবে খুলে ফেলতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
এই আবার এটা ভাঁজ করাটা একদম ইজি।
হ্যাঁ
এই যে এখান থেকে এভাবে চাপ দিব, এই যে ভাঁজ হয়ে গেল।
একদম ভাঁজ হয়ে যাবে। দেখেন, এবার প্রাইসটা বলেন কত টাকা?
এটা আপনি চাইলে এইভাবে নিতে পারবেন। কোরবানির অফার চলতেছে তো নতুন দোকান উপলক্ষে, এটা অফার প্রাইস দিতেছি মাত্র 6500 দিব না,
হ্যাঁ হ্যাঁ, কমাই দেন, 6200 দেন, আরো কম, তাহলে আরো কম।
না না না, এত দেওয়া যাবে না। অফার তো অফার, অফারের অফার, মাত্র 5800 টাকা A1 trolley, 5800 টাকা A1 trolley, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কত? 5800 টাকায়। ওকে ঠিক আছে।
আচ্ছা, এখন কি দেখাবো ভাই জানেন?
এখন কি দেখাবেন?
এখন দেখাবো রাগ, জিদ, গুসা সব এটার উপরে।
রাগ জিত সব এটার উপরে।
কিভাবে বলেন?
কার সাথে কার রাগ? ভাইয়ের সাথে ভাবির রাগ, বাচ্চার উপরে তো রাগ করা যাবে না, সে তো অবুঝ।
হ্যাঁ হ্যাঁ, এখন বলেন যে বাচ্চা তো নিছি নিছি, এখন বাচ্চার সাথে এই ট্রলিটাও নিব, এখন দুইটা আমারও একটু ওয়েট হইতেছে, হ্যাঁ কামলা নাকি, এইভাবে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি কি শালার কামলা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব ট্রলি তার এইভাবে থাকে না, এই ট্রলিটা যেখানে এইভাবে রাখবো রাখবোই, এখানে দাঁড়ায় থাকবে।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, ছোট্টর ভিতরেও ছোট মরিচের ঝালটা একটু বেশি।
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন,
2 2 4 চাকা, পেছনে আর
হ্যাঁ চার চাকা তো আছে, প্লাস এটা কিন্তু বড় চাকা, সলিড চাকা।
ওকে ওকে,
এই বেল্টটা হলো শোল্ডার বেল্ট থেকে, শোল্ডার কোমর সামনের হিপ থেকেও।
আচ্ছা আচ্ছা, পুরো বেবি ক্যারিয়ারের মতো বেল্ট।
জি, এটাকে আপনি শোয়ানো বসানো হেলানো সব সিস্টেম করতে পারবেন, ঠিক আছে, অনেক জায়গা।
আচ্ছা, এই যে দেখেন, বাহ, অনেক জায়গা, দেখে তো মনে হয় না এত জায়গা আছে।
এটাও আপনি সামনে দিয়ে ঢেকে দিতে পারবেন। এই যে দেখছেন, এটাকে আবার হাফ করবেন, যে এইভাবে হাফ করবেন, এটাকে এই যে এইভাবে চাপাই দিলাম, হ্যাঁ।
এই যে দেখেন, বাহ চমৎকার, হাফ করে রাখা যাবে। ওকে,
আবার এটাকে আবার পিছন থেকে আমি একটা টেনে দিলে এই যে আবার বসা হয়ে গেল।
নামাই দিতে পারবেন। ওকে, হুম হুম,
এখন এখানে ব্রেক দেওয়া আছে, বাস্কেট দেওয়া আছে, হ্যাঁ, চাকাগুলো বড় বড়। এখন এটার একটা ইয়া দেখবেন না, ম্যাজিক, এই যে ম্যাজিক,
ম্যাজিক দেখান, কি করবেন ভাই? এটাতে কি এখন রকার বানায় ফেলবেন নাকি?
হ্যাঁ এটা দেখেন কি করি, এই যে
বাহ বাহ, কয় কি, যা, এটার পুরো রকিং চেয়ার হয়ে গেল।
রকিং চেয়ার হয়ে গেছে তো।
সুন্দর, সামনে ডাইনিং আছে ওস্তাদের জন্য নাকি?
এখন অনেক সময় দেখা গেছে কি আমরা বাচ্চাকে নিয়ে ট্যুরে গেলাম, এখন বসার চেয়ার পাচ্ছি না, কি করব?
হ্যাঁ হ্যাঁ, ট্রলিটারে চেয়ার বানায় ফেলবো।
বাচ্চা ট্রলিটাকে চেয়ার বানিয়ে এইভাবে বসে বসে কক্সবাজার গিয়ে দোল খাবো, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
আবার এটাকে দরকার হলে আবার ট্রলি বানিয়ে ফেলবো।
আচ্ছা, এইবার চলে বিচ থেকে সুন্দর মতো হোটেলে চলে যাই।
হ্যাঁ, চলে যাই।
এই যে, এই যে চলে গেলাম, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এই যে দেখেন,
এটার মূল্য কত?
মূল্য কত দিতে পারি ভাই বলেন?
হ্যাঁ, যা ফিচার দেখাইলেন বেশি চান না ভাই, কমে রেখেন যাতে কিনতে পারি।
অবশ্যই কমে রাখবো, অবশ্যই কমে রাখবো, যেহেতু এটা নতুন দোকান, সামনে কোরবানি ঈদ রেখে আপনাদের কাছে এমন প্রাইসটাই দিব যেটা সবার জন্য প্রযোজ্য।
হ্যাঁ, ওকে,
তো এটার প্রাইসটা দিব মাত্র 6800 টাকায়।
আচ্ছা, 6800 টাকায়
6800 টাকায় চমৎকার একটা ট্রলি।
চমৎকার একটা ট্রলি চলে গেল। ওকে,
আচ্ছা, এখন কি দেখাবো জানেন?
এটা কি?
Transformer robot.
Transformer robot.
এই যে,
ওকে ওকে, এখনই রোবট, এখনই গাড়ি।
হ্যাঁ, কত বড় ট্রলিটা ছিল দেখছেন?
হ্যাঁ, কত ছোট্ট হয়ে গেল।
হ্যাঁ, কত ছোট হয়েছে। এখন এটা নিয়ে কোথায় যাব? দেখা গেছে আমি একটু দুবাই যাব, সৌদি যাব, আমার তো এই যে দেখেন এটা ব্রেক করা আছে, এই যে এখানে এটা হলো ব্রেক।
যে কোনো, হ্যাঁ, ইন্ডিয়া যাব ঘুরতে। আচ্ছা, ঠিক আছে, এখন স্ট্রেট।
এই এখন এই যে এইভাবে নিয়ে, এখন আর লাগেজটাকে দরকার নেই, এটার ভিতরে নিয়ে তো চলে যেতে পারতেছি।
বাহ, ঠিক আছে,
এটা ইয়ারে আপনার যে কোনো জায়গায় ক্যারি করতে সুবিধা।
কেবিনে নেওয়া যাবে তো এটা একদম না, ইয়ার কেবিনে, কেবিন সাইজ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, দেখছেন কত বড় সাইজ,
চমৎকার।
কত বড়। আর এই যে এটা হলো ব্রেক, এটা জাস্ট সিম্পলি এভাবে করে দিলেই ব্রেক। এই যে দেখেন চাকাটা লড়তেছে না, এই যে এখন সব লড়বে।
ওকে, গুড। ওকে
এটার শোল্ডার বেল্ট সামনে, এটাও খোলা যায়, এটাও আপনার শোয়ানো বসানো হেলানো সব সিস্টেম করা যায়।
ওকে, সুন্দর।
দেখছেন কত লম্বা, কত সুন্দর এটা। এই যে দেখেন, হ্যাঁ নামাই দিবেন, যখন বসে থাকবে পাটা একটু বড় থাকবে, এই যে এভাবে কি হয়ে থাকবে।
বাহ, পাদানিটাও নামাই দেওয়া যায়, এটা তো পুরা সেই রকম।
এই হুকটাকে আবার এই যে এভাবে সামনে টেনে দিবেন।
চমৎকার চমৎকার।
এই যে দেখেন, এটারও কালার দুইটা, ব্লু কালার আর অ্যাশ কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটাকে লাগেজ ট্রলি বলে, Y3।
হ্যাঁ, কত দাম?
কত দাম?
হ্যাঁ,
8500 না 9500 না, অফার অফার অফার, মাত্র 7800 টাকায়।
কত কত? 7800 টাকায়
7800 টাকায় Y3 trolley.
Y3 trolley. Okay,
জি, এখন দেখাবো একটা music system trolley.
music system.
হ্যাঁ, কোনো ট্রলিতে তো মিউজিক নাই।
Okay, এখন পর্যন্ত দেখি নেই।
হ্যাঁ, এই ট্রলিতে মিউজিক আছে, ডাইনিংও আছে, ট্যাপও আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখেন ডাইনিং হয়ে গেল, ব্যাটারি আছে,
এই যে এখানে দুইটা ব্যাটারি লাগাবেন, এখানে চাপ দিবেন মিউজিক হবে।
মিউজিক হবে।
এখানে দুইটা, একটা মামপট, একটা ফ্লাক্স, বাটি, এখানে খাবার দিবেন।
ওকে,
আচ্ছা, এটার আবার শোয়ানো হেলানো সিস্টেমটা এই যে কত বড় দেখেন, বিশাল বড়।
এই যে দেখেন চমৎকার, বিশাল বড় স্পেস।
এই যে আবার ধাক্কা দিব হয়ে গেছে।
বাহ,
এখানে কাপড় রাখা ঝুড়ি আছে, এখানে ব্রেক।
এটাকে বাজ করা যায় না ভাই, কম্প্যাক্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁস করাতে একদম ইজি। এই যে,
ও চমৎকার, ইয়েস,
এই যে একদম লাইট ওয়েটের ভিতরে, লাইট ওয়েট। এটার মডেল নাম্বারটা আমি বলিনি, এই যে দেখেন 709E, কালার দুইটা, ব্লু কালার, রেড কালার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ওকে,
এটাও সামনে পিছনে এভাবে হুকটাকে সামনে পিছনে করতে পারবে। এখন দাম তো পর আরেকটা জিনিস রয়েছে তো, আরে ফিউচার তো শেষ নেই।
কত দাম এটা ভাই? আরো আছে এটার ভিতরে। ও, এটা সামনের দিকে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, ওফ, এবার সামনে থেকে ঠেলতে হবে।
এই
কি বাবু কেমন আছো?
এখন সামনে থেকে ঠেলতে পারবেন। হ্যাঁ, এই যে এখান থেকে দেখতে পারবেন। আবার এটাকে পিছনে নিব, এই যে পিছনে নিয়ে নিলাম, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম,
তো এটার প্রাইসটা দিব, যেহেতু মিউজিক ট্রলি, দামও একদম মিউজিকের মতো ছোট ছোট হবে, ঠিক আছে, যেহেতু ছোট্ট বেবির জন্য শখ করে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার প্রাইসটা দিব মাত্র ৬,৯০০ টাকায়।
হ্যাঁ, ৬,৯০০ টাকা।
৬,৯০০ টাকা কি ট্রলি?
ওকে, ৭০৯।
৭০৯। আচ্ছা, এখন দেখাবো, তারপরে দেখাবো দুইটা কিন্তু একই ট্রলি। হ্যাঁ, দেখেন তো সামনের দিক দিয়ে সবকিছু একই, একটু কালারটা ডিফারেন্স।
আচ্ছা,
এটা যেরকম কালো, এটা হলো কাঠ কালার, এটা কিন্তু কাঠের না, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
আর বলি, সামনের চাকা পিছের চাকা সবগুলো চাকায় ব্রেক আছে, শোয়ানো বসানো হেলানো সিস্টেম আছে।
আচ্ছা, ওকে।
মডেল নাম্বারটা একটু আলাদা, এই যে দেখেন এখানে দেওয়া আছে C3, হ্যাঁ, আর এখানে দেওয়া W720।
C3 খুবই পপুলার,
জি, প্রত্যেকটা কালার দুইটা, blue colour, purple colour, blue colour, red colour.
W720। ওকে, আচ্ছা,
এই যে এটা হলো রেড কালার, দুইটাই কিন্তু রকিং সিস্টেম, দুইটাই দোলনা সিস্টেম।
ওকে,
এই যে দেখেন আমি একটা দেখাচ্ছি, এই যে এই এখন এটা দোলনা সিস্টেম।
আচ্ছা, হুম, হ্যাঁ,
আরেকটা কথা হলো, এটার ভিতরে এই একটা জিনিস থাকবে, এই একটা কাপ থাকবে আর একটা মশারিও থাকবে, ঠিক আছে, এরকম একটা মশারিও থাকবে, ফুল ঢেকে দেওয়া যাবে।
ওকে, মামপট, ওকে,
হ্যাঁ, এই যে ধরেন এই যে এটাকে এভাবে সামনে দিয়ে দিকে আর এই মশারি দিয়ে একদম নিচ থেকে ঢেকে দিতে পারবেন, মশা মাছি কিছুই ধরবে না।
হুম হুম হুম, সম্পূর্ণ ঢেকে দেওয়া যাবে। ওকে,
এই হ্যান্ডেলগুলো সামনে পিছনে করবেন, এই যে এইভাবে সামনে থেকেও চালাতে পারবে, পেছন থেকেও চালাতে পারবে, চারো চাকায় ব্রেক দেওয়া আছে।
বাহ, পেছন থেকেও চালাতে পারবে।
হ্যাঁ, এটাও রকিং সিস্টেম।
ওকে ওকে, হুম,
এটা যেরকম সিঙ্গেল বেড, এটা ডাবল বেড, এটা শোল্ডার বেল দেওয়া, এটা হলো মাজার বেল দেওয়া, ঠিক আছে।
ওকে, চমৎকার।
তো আমি দাম বলে দিচ্ছি, W720 মাত্র ৭,৫০০ টাকায়, ৭,৫০০।
কোনটার কেমন দাম? হ্যাঁ, ৭,৫০০। C3 কত? হ্যাঁ,
C3 ভাই এবার অফার প্রাইস দিতেছি, C3 মাত্র ৮,৩০০ টাকায়, ৮,৩০০ টাকায়।
কত? ৮,৩০০ টাকায়। ওকে,
এটা এর আগের ভিডিও তো ৯,০০০, ৯,৫০০ এরকম বিক্রি হয়েছে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হলো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ডিরেক্ট ফোন করলে আমাদেরকে পাবেন না, কারণ আমাদের এই মার্কেটে নেটওয়ার্ক ইস্যু আছে।
ওকে
আর আমাদের মার্কেটে আসতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট দ্বিতীয় তলা, আলবিয়া বেবি শপ, দোকান নং ১১৭, ১১৮ ও ২০ নং দোকান।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, Allah Hafez।